আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছরের। আজকে আপনাদের মাঝে শত্রু, আপনাকে শত্রু মারবে বা মারে ফেলবে এই সিস্টেম পর্যায়ে যদি চলে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্র প্রয়োগ করে বুকে তিনবার পাঠ করে তিনটে ফুঁক দিবেন, শত্রুর সামনে যাবেন, শত্রু দেখতেই পাবে না। তারপর শত্রু এরিয়া ছাড়া যখন যাবেন তখন জানতে পারবে যে মুখ চলে গেল, সামনে দিন যাচ্ছে ওদিকে নাকি মন ধরতে পারবে না। এই মন্ত্রটি আপনাদের মাঝে উন্মুক্ত করতেছে যারা ভক্ত অনেক সময়, বিশেষ করে আমি দেখছি কুমিল্লা, দাউদকান্দি, ফেনী এইসব এলাকার মধ্যে তন্ত্র মন্ত্র এবং শত্রু ও মানুষ খারাপ, এই এলাকার মানুষ অনেক খারাপ। জাদু টোনা কুফরি কালামের জন্য তারা বিখ্যাত, মারধর গণ্ডগোল ফাসাদের জন্য বিখ্যাত। এই মন্ত্রটি আমার ভক্ত পারাছি চিত্তরঞ্জন মসুক পারাছি পার্সোনালভাবে, কিন্তু এটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, কারণ যে এটা জনগণ বা মানুষের মাঝে থাক, মানুষের মাঝে মানুষের উপকার হোক। এটা এক কথায় শেষ অদৃশ্য হওয়া বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি অদৃশ্য নয়। শত্রু তুমি বাড়িতে বাড়াবেন, তোমার বাড়ির আশপাশ লোকজন আছে তোমাকে মারা ফেলার জন্য আসছে, আর তুমি বুকে তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিয়ে চলে যাবেন, বুঝতেই পারবে না যে তুমি চলে গেলেন, পরে যায় জানা পাবে। এবং ওর চোখের সামনে দিয়ে যাচ্ছেন, চোখে দিয়ে পড়বে না। বিশ্বাস আর ভক্তির উপর কাজ করবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। এরা গুরুবিদ্যার কোনো বই পুস্তকে বিদ্যা নয়, এরা গুরুবিদ্যা। এরা আমি বহুত পরীক্ষা করছি, অনেক ভক্ত দিছি, কয়েকটা ভক্ত দিছি, ভারতের মধ্যে কেবল 2-3 জনাক দিলাম, তো সবার জন্য প্রযোজ্য করে দিলাম। কারণ যে শত্রু তো কম বেশি সবারই আছে, এমন কোনো লোক নাই যে শত্রু নাই। শত্রু যেমন আমার আগে প্রচণ্ড শত্রু ছিল, এখন কোনো ব্যক্তি আমার শত্রু নাই। আসন পাশনে কোনো একটা ব্যক্তি আমার বিরুদ্ধে কোনো কথাই বলবো না, যে কোনো এই 2 4 5 7 গ্রামের মধ্যে বলবো না, কারণ আমি কারো সর্বনাশ করিনি, কারো ক্ষতি করিনি, কারো টাকা মারে খাইনি। ওই সিস্টেমে দিই 10,000 15,000 20,000 5,000 7,000 টাকা কি খেয়েছি, খেতে কাজ করে দেয়নি, এই সিস্টেমে হয়নি। তবে শহরের মধ্যে 2 4 5টা কাজ মিসও হয়। তো যদি মিস হয়, দেখা গেছে যে আসন পাশন হয়তো কাজ করছি, 5,100 টাকা লিখে দিলাম ঘুরাই, ওর খরচায় আসুন দেখবেই, জানবেই আমি তো কাজটা করলে খরচা হয়। তো সেই ক্ষেত্রে তো বিশেষ করে আমি আশপাশের কাজ করি না, দূরে কাজ করি, সেই জন্য মান থাকবে। কাছে কাজ করলে সবসময় ফোঙ্গাইতে থাকবে, সবসময় কথা বলতে থাকবে, একটু 19-20 হলে এরম হলো কাজ হওয়ার পর। আর দূরে কাজ করলে যা মনে তাই হোক কাজ হয়ে গেল, 3 মাস থাক 6 মাস থাক কোনো ঝামেলায়। আর আশপাশ কাজ করলে পাকা মজবুত মতন কাজ করতে হবে। যেমন একটা কাজ আমি এইভাবে পরীক্ষা করিনি, গুরু বলছে যে 7 দিনে এখানে যদি মন্ত্রের মধ্যে এই জিনিসটা বলি, তাহলে ভক্তরা টাকা খাওয়ার জন্য অনেক কিছু করবে, যার কারণে অনেক শিষ্যদের বা অনেক রুগীদের কষ্ট হবে। আমি যদি একটা বশীকরণ করে দিই যে এখানে যাই হোক, হ্যাঁ, শিষ্যরা করুক, যেহেতু শিষ্যদের সাথে যদি তারা যদি আমি পরবর্তীতে না এই ভিডিওটা আমার বুঝি বলাটা আবার করাটা ঠিক হবে না, কারণ দিয়ে খালি ওই টাকা খাওয়ার লোভে কম বেশি কাজ করবে, হয়তো কাজ করে দেবে, 7 দিন থাকবে। এখানে মন্ত্রের মধ্যে যদি আমি উন্মুক্ত করি, দেই না কি করি আর না করি। আচ্ছা যাক, যেমন আমি বলেই দিই, নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলকি লাগ অমুক অমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে 7 দিনের জন্য লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুল। 7 দিন উল্লেখ করলেন, বা 3 মাস উল্লেখ করলেন, 6 মাস উল্লেখ করলেন, বছর উল্লেখ করলেন, কয়দিন দিবেন, কয়দিন একটা কাজ করার পর কথা 7 দিন আগে পরীক্ষা করে দেখ, 7 দিন আগে কী ফলাফল, 7 দিনের ফলাফল আছে, 7 দিন পর এত টাকা লাগবে, তুমি আমি কাজ করে দেবো, হলে আয় না হলে হট। কারণ 7 দিনের মধ্যে তো কাজটা তো প্রথম দিনটাই রেজাল্ট হয়ে যাবে, 2 দিন 3 দিনে রেজাল্ট হয়ে যাবে, দেখলো যে হ্যাঁ মোটামুটি ভালো, পরে কাজ করে গেছে। তো এখানে প্রত্যেকটা মন্ত্রতে ডেট দেওয়া হয়, ডেটগুলো আপনাদের মাঝে উন্মুক্ত করিনি, এই মন্ত্রটার জন্য এই একটি মন্ত্রই আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। নাগিনী নাগ মনবাহিনী লাগ ভেলকি লাগ অমুক অমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে 7 দিনের জন্য লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুলের। এইভাবে করলে করে দিবেন, 7 দিন পর্যন্ত বলবৎ থাকবে, 21 দিন বা 1 মাস, 1 মাস পর আবার দেশে হয়ে যাবে। একটি মন্ত্র। আর একটি মন্ত্র দিচ্ছি, নাগিনী নাগ এখানে বলা আছে না, আর ওখানে বলা হবে নাগ নাগিনী মনমোহিনী লাগ ভেলকি লাগ অমুক অমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে 7 দিনের জন্য লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুলের। এইভাবে। তো যাই হোক, এই যে মন্ত্রটা, যে শত্রু আপনাকে দেখতে পাবে না, শত্রুতে বাইরে চলে যাবেন। মন্ত্রটি বিশ্বাস ভক্তির উপর মুখস্থ করবেন, মুখস্থ করে কাজ করবেন। বিশ্বাস আর ভক্তি সব কিছু মিলে বিশ্বাস উপর এখানে মন্ত্রটি সুন্দর করে মুখস্থ করে তারপর কাজ করবেন। শিবে দিল সরহাতি, বর্মা দিল কাঁটা, সারা রাতি পথ চলিমু, কালী ধরল ঘাঁটা। কালীর পিছে পিছে যাচ্ছেন, চোখে পড়বেই না জি। তারপর আরো কয়েকটা কথা নিচে আছে, আমি ভিডিও শেষে বলে দিব হানি। এই মন্ত্রটি মুখস্থ করলে গরু মাংস, মাছ মাংস কিছুই খাবেন না। যেদিন মুখস্থ করবেন, ওই দিনই সিদ্ধ করে নেবেন। 333 বার জপ করবেন মন্ত্রটি। 333 বার জপ করবেন, মাছ মাংস খাবেন না। জপ করার পর জপ হয়ে গেল, তারপরে থেকে আপনারা কাজ করতে পারবেন। বিশেষ করে মন্ত্রগুলি মুখস্থ করতে হলে শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা থেকে মুখস্থ করলে আরও শক্তিশালী বেশি হয়, কারণ অমাবস্যা মাসে তো একবার আসে, পূর্ণিমা মাসে একবার আসে। তো ওই অপেক্ষায় তো অনেকে থাকতে পারে না, অনেকের সমস্যা। তো এই ভিডিওটি আমি দেইনি, আপনাদের মাঝে এখন দিচ্ছি। এটা কখন হয়তো জিন ভূত কবিরাজি করবা যাচ্ছেন, ভয় লাগবে, সেখানে এই মন্ত্রটি তিনবার কয় তিনটি বুকে ফুঁক দিয়ে চলে যাবেন, কবিরাজি করবা। পৃথিবীর বুকে ত্রিভুবনে এমন কেউ নাই যে তোমার একটা পশম লড়ায়। মানুষ হোক, শত্রু হোক, জিন হোক, পরী হোক, ভূত হোক, তোমার কালী তোমার সামনে সামনে যাবে। যে মহাকালী তোমার সামনে যাবে, মানুষ কি করবে আর ভূত কি করবে আর জিন কি করবে? মুসলমানের মধ্যে হয়তো অনেকে এসে ভিডিওটা দেখে, অনেকে শুনলে <coughs> মনে মনে রাগ হবে। যারা শরীয়তপন্থী ইমাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ বন্দেগি পড়ে, তারা হয়তো মনে মনে ক্রুদ্ধ হতে পারে। কি কারণে যে আমি কালীকে কথাটা বলতেছি? কারণ হিন্দু শাস্ত্রের মধ্যেই কালী হলো সবচেয়ে পাওয়ারফুল। কালী, যাই হোক, অত কিছু হাদিস দলিল বলার সময় নাই। মন্ত্রটি সুন্দর করে বলতেছি। শিবে দিল শর হাতি, বর্মা দিল কাঁটা, সারা রাতি পথ চলিমু, কালী ধরল ঘাঁটা। মানে ঘাঁটা মানে ভালো করে বুঝেন। শিবে দিল শর হাতি, বর্মা দিল কাঁটা, সারা রাতি পথ চলমু, কালী ধরল ঘাঁটা। দোহাই লাগে জয় গুরু। শিবে দিল শর হাতি, বর্মা দিল কাঁটা, সারা রাতি পথ চলিমু, কালী ধরল ঘাঁটা, দোহাই লাগে জয় গুরু। সঙ্গে ফুঁক দিবেন। কাকু জিন ভূত যদি ধরে, সেই ক্ষেত্রে পানি পড়ে দিবেন, সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়, সাথে সাথে, 1 মিনিটও লাগবে না। পানিটা পড়তে যা দেরি ওর শরীরে। শিবে দিল শর হাতি, বর্মা দিল কাঁটা, মানে শিবে দিল শর হাতি, মানে হাতির মতন যাবি না, ওরা বুঝতেই পারবে না কে যাচ্ছে না যাচ্ছে। বর্মা দিল কাঁটা, ওদের চোখের সামনে দিয়ে কাঁটা দিয়ে গেলে দেখতে পাবে না। এই জন্য বলা হচ্ছে যে শিবে দিল শর হাতি, বর্মা দিল কাঁটা, সারা রাতি পথ চলিমু, কালী ধরল ঘাঁটা, দোহাই লাগে জয়গুরু। তিনবার বুকে খয়ে তিনটি ফুঁক দিয়ে বার হয়ে চলে যাবেন, ইনশাল্লাহ আপনাদের দেখতে পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।